সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi TV-র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নগুলি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রথম প্রশ্নটি হলো, বোবা ব্যক্তির বিবাহ তালাক দেওয়ার নিয়ম কি? এর উত্তর হলো, বোবা ব্যক্তি যদি লেখাপড়া জানে তাহলে কাগজে লিখে তার সামনে পেশ করবে। সে উক্ত কাগজে লিখে দিবে যে আমি এই বিবাহ কবুল করলাম, তাহলেই বিয়ে হয়ে যাবে। আর যদি লেখাপড়া না জানে তাহলে তার চোখ ও মাথার ইঙ্গিত দ্বারা বিয়ের কবুল আদায় হয়ে যাবে। অনুরূপ তালাকের ব্যাপারে এই ধরনের শর্ত প্রযোজ্য হবে। এরূপ কথা প্রমাণ দুররে মুখতার গ্রন্থের প্রথম খণ্ডে, শামী গ্রন্থের ও ফাতহুল কাদির গ্রন্থের তৃতীয় খণ্ডে উল্লেখ রয়েছে। 2 নং প্রশ্ন হলো, দ্বিতীয় বিবাহকে দূষণীয় বা অসম্মানের মনে করা ঠিক হবে কিনা? এর উত্তর হলো, ইসলামী শরীয়তে দ্বিতীয় বিবাহ করা জায়েজ এবং মুস্তাহাব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তা প্রমাণিত। সামাজিক দূষণীয় বা অসম্মানীয় মনে করা অত্যন্ত মূর্খতা এবং কঠিন গুনাহের কাজ। এই জঘন্য কাজ থেকে তওবা করা উচিত। এরূপ কথার প্রমাণ সূরা নিসার 3 নং আয়াতে, সূরা নূরের 4 নং আয়াতে, তাফসিরে জালালাইনে এবং মুসলিম শরীফের প্রথম খণ্ডে উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্ন উত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।